ওইদিকে সরান। পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন।
আর একটু পিছিয়ে চলেন, পিছিয়ে চলেন, আর একটু পিছিয়ে চলেন। আর ওইখানটাতে, ওইখানটা পিছিয়ে চলেন। পোলটা পেরিয়ে, পোলটা পেরিয়ে আসেন, পোলটা পেরিয়ে আসেন।
খুব ঝুঁকির কাজ।
হুম।
দেখো, বোম ডিসপোজাল স্কোয়াডের টিম শেষ মুহূর্তে পরীক্ষা করার পরে তারা হয়তো নিশ্চিত হবে যে আদৌ বিস্ফোরক জাতীয় কিছু আছে কিনা। চেষ্টা আমরা দেখছি, আমরা হ্যাঁ ব্যাগকে দেখছি, ব্যাগকে ভিতরে কি আছে খোলার চেষ্টা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কোনো পাগলেরও, কোনো পাগলেরও। হ্যাঁ।
না, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
এই শুনলাম একটা ব্যাগ পড়ে আছে। ওই
কতটা আতঙ্কের মধ্যে?
আতঙ্ক তো সারা রাত ঘুমাইনি কিছু না, এই আতঙ্ক তো আছেই। আমার বাড়ির পাশেই বাড়ি আমার, তখন ব্লাস্ট ফ্লাস্ট হলে বাড়ি ফাড়ি থাকে কিনা না কে জানে।
কিছু হলে এমনি ভয় পাচ্ছি।
কখন আহ, জানতে পারলেন?
আমরা রাত্রি দশটার থেকে জানছি।
এখন কি বোম স্কোয়াড এসছে?
এখন বোম স্কোয়াড এসছে, এখন কী হবে, বোম আছে না কি আছে এবার বোঝা যাবে।
কি নাম আপনার?
রাজীব প্রামাণিক।
কি এখন তো ক্লিয়ার হয়নি কি হয়েছে কি নাই। বল শুনলাম বোমা রেখে গেছে, তো এই ব্যাগের ব্যাগের মধ্যে কি আছে এটা তো যখন পর্যন্ত এই কি প্রশাসনরা এ করবে না, জিজ্ঞাসা মানে করলাম কিছু বলেনি, ক্লিয়ার না করলে আমি কি করে জানবো?
কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন এই লোকালয়ের মধ্যে?
অনেক আতঙ্ক তো রয়েছে কি কি হয়ে গেছে পাড়ার মধ্যে, কিছু ছিল না তো শান্তি ছিলাম এতদিন থেকে, এখন কি হয়ে গেছে আপাতত বুঝতেই পারছি না কি হয়ে গেল।
আপনার নাম?
রাত্রি থেকে সারা রাত তো এখানে রাস্তা ফাস্তা জাম ছিল, সারা রাত আতঙ্কে আছি, ঘুম হয়নি, এমনি রয়েছি রোডের উপরে। বাড়ি কি হবে বলছে, বম ফম হলে কি হবে কি জানি না।
কি নাম আপনার?
আমার বিপিন কুমার শর্মা।
কালকে গেছি তো রাত্রে, অনেক রাত্রি বাড়ি গেছি, সাড়ে তিনটে চারটে আবার। এটা কিছু না, এটা বিজেপি নিজে থেকে করেছে, কারণ ওরা দেখেছে ওরা শেষ হয়ে গেছে, এবার ওদের দিকে হাইলাইট তো করতে হবে। নিজেরাই ব্যাগ ফ্যাগ সাজিয়ে রেখেছে, নিজেরাই পুলিশকে খবর দিয়েছে, নিজেরাই এসব করছে। ও আমাদের অত তো সময় নেই, নিজেদের প্রচারে ব্যস্ত।
কি বেরোলো দিদি ব্যাগ থেকে?
কি সব উল্টোপাল্টা জিনিস বেরিয়েছে, পুলিশ এখনো পর্যন্ত আমাদেরকে জানায়নি, বেরোলো কিছু একটা। ওটা কিছুই না, ওরাই করেছে শুধু নিজেদের দিকে ফোকাসটা আনার জন্য, আর কিছু না।
শুধু বাজার গরম করা।
বাজার উত্তেজনা, চারদিকে উত্তেজনা সরানো। প্রত্যেকটি মানুষকেই বলবো যে এইসব বিজেপি এইসব দিকে কান না দিয়েই না দিয়ে চলুন উন্নয়নের স্বার্থে মমতা ব্যানার্জির পক্ষে থাকি।
প্রথমেই আমি আমার যে প্রশাসন আছে তাকে আমি তাদেরকে আমি ধন্যবাদ জানাবো এবং বম বম স্কোয়াড যারা এসছেন, সিআইডি যারা এসছেন, সবাইকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবার আসি আসল কথায়। যদি আমি বাজার গরম করার থাকবে বা বিজেপি বাজার গরম করার ব্যাপারটা থাকবে, তাহলে তো এটা অন্যভাবেও গরম করা যেত। এইটা তো কোনো মানে হয় না যে আমি নিজের এলাকাতে নিজের ব্যবসার জায়গাতে এটা করব, তাই না? ব্যবসা সবারই আগে। তো যে যাই বলুক, আর আমাকেও কিছু লোকেরা বললেন, ওনাদের মারফতই আমাকে কিছু লোকেরা বললেন যে এটা ওনাদের মধ্যেই কেউ একজন করেছেন, কারণ ওনারা এটা ভয় দেখাতে চেয়েছিলেন। আর এটা আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, বিজেপি এই ধমকানো চমকানোতে ভয় পায় না। কাল থেকে আমি একদম ডেটে দাঁড়িয়ে আছি, ইভেন টিল now বাড়ি যাইনি, আজও দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে তার প্রমাণ, বিজেপি ভয় পায় না।
কত ঘন্টা ধরে ওই উৎকণ্ঠা বজায় রইল?
কাল নটা থেকে শুরু হয়েছে, আজকে এগারোটা বাজতে চললো, প্রায় তেরো ঘন্টা।
প্রায় তেরো ঘন্টা।
তেরো ঘন্টা বিজেপি দাঁড়িয়ে আছে নিজের ফিল্ডে।
ব্যাগের মধ্যে
ব্যাগের মধ্যে দেখুন, ওটা তো আমি আগেই বললাম যে ওটা ধমকানো চমকানোর ব্যাপার ছিল, ওরা ধমকাতে চমকাতে এসেছিলো, সেটা পারেনি। ওরা ভেবেছিল এইভাবে ভয় দেখিয়ে কিছু হয়তো করবে বা আমাদের কর্মীদেরকে ভয় দেখাবে, সেটা হয়নি। যাই হোক, তাই তো মনে হলো, আমি একদম সামনে থেকে দেখিনি।
ছেঁড়া ছেঁড়া জামা কাপড়, ব্যাগটা কিন্তু নতুন।
ব্যাগটা নতুন। এক আমার তো প্রশ্ন ওই জায়গাতেই যে একটা খ্যাপা লোক যদি হয়, একটা খ্যাপা লোক সে কি করে একটা নতুন ব্যাগ নিয়ে আসবে? আমার তো এটাই, কারণ চারিদিকে আমরা দেখি যে অনেক এরকম পথচারী ঘুরে বেড়াচ্ছে, তাদের ছেঁড়া ব্যাগ তাকে কেউ ফেলে দিয়েছে, সেই ব্যাগ নিয়ে ঘুরে বেড়ায়। আপনারা বুঝুন না, সাধারণ বুদ্ধি এটা কি বলে যে একটা নতুন ব্যাগ নিয়ে কে এরকমভাবে রেখে যাবে? এটা তো ডেফিনেটলি আমার তো আমার তো এখনও আমার ওইটাই আমার প্রশ্ন যে কালকে যে আমাদেরকে এইভাবে আটকে রাখা হলো তার জবাবটা কে দেবে, কি কারণে?
কার্যত তো গৃহবন্দী ছিলেন কালকে, আপনাকে বেরোতে দেয়নি আপনাকে।
আরেকটা কথা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিবেশীদেরকে আটকানো হয়েছে এবং তাদেরকে হ্যারাসমেন্ট করা হয়েছে তাদের উপরে,
প্রতিবেশীরাও আটকে ছিল, প্রতিবেশীরা দেখতে এসে তারাও আটকে ছিল।
কারা করেছে?
মানে এই তো তৃণমূলের যে সমস্ত গুন্ডা বাহিনীগুলো আছে সেগুলো, এবং এখানে কাউন্সিলর, এক্স কাউন্সিলর, সরি ভুল আমার, মাফ করবেন, এক্স কাউন্সিলর যিনি আছেন অন্য ওয়ার্ডের, নট ছাব্বিশ নম্বর, না একদমই না, এটা ছাব্বিশ নম্বর, বলে না গেও মানে না আপনি মোড়ল না কি, সে ব্যাপারটা হয়ে গেছে।
তার ওয়ার্ড, তার ওয়ার্ড এটা, তার ওয়ার্ড এটা। ঠিক আছে, আপনার নাম আর
মনীষা শিকদার, বর্ধমান জেলার ভাইস প্রেসিডেন্ট।